নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট নিয়ে আলোচনা করব। চোদ্দই মে দেবগুরু অতিচারীভাবে ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেবে চলুন তাই একটু জেনে নিই। কর্কট রাশি, আপনার দ্বাদশভাবে দেবগুরু এই বৃহস্পতির গোচর, দেবগুরু বৃহস্পতির গোচর আপনার জন্য কিন্তু মানে অনেক বেশি ট্রাভেল করাবে, কিন্তু ট্রাভেলটা কিন্তু আপনি অনেক বেশি আর্ন করতে বা সুখকর হবে, ট্রাভেলটা কিন্তু আপনার সুখকর। কিন্তু আপনাকে বলবো আপনার খাবার দাবার ব্যাপারে আপনাকে কন্ট্রোল হতে হবে, বিশেষ করে পেটের প্রবলেম, লিভার প্রবলেম, আপনি যদি অ্যালকোহলিক টেন্ডেন্সি অবশ্যই সেখানে সতর্ক হতে হবে। এবং আপনার দেবগুরু বৃহস্পতির ট্রানজিট আপনার কিন্তু মানে চাকরি যা বলুন, ব্যবসা যা বলুন, যথেষ্ট ডেভেলপ করুন। আপনি কোনো প্রফেশনে থেকে থাকেন সেখানে বিশেষ করে কোনো লয়ার যদি হন, আপনি কোনো টিচারই হন সেখানে সাকসেস, আপনি কোনো বস্ত্র ব্যবসায়ী হন সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার কোনো এই সময় কোনো চুক্তিতে পুরোনো কোনো চুক্তি হয়েছে সেই চুক্তি আপনার আবার কন্টিনিউ হবে, চুক্তিতে লাভবান হবেন। আপনার প্রেশারটা বেড়ে যেতে পারে, আপনার মোটা ভাব এসে যেতে পারে, আপনার হয়তো ভুঁড়িটা বেড়ে গেল, মেদ বেড়ে গেল, আপনার কিন্তু এইগুলো সতর্ক, অর্থাৎ আপনার কিন্তু খাবারে কন্ট্রোল হতে হবে। শেয়ারে ইনভেস্ট থেকে সাবধান, শেয়ারে কোনো লস, সোনা চুরি, সোনা বলুন রূপো বলুন, এগুলো চুরি বা লস হতে পারে। অর্থাৎ আপনাকে এই ব্যাপারগুলো অনেক বেশি সতর্ক হয়ে চলতে হবে। বাইরের খাবার আপনাকে অ্যাভয়েড করতে হবে এবং আপনার কথাবার্তা অনেক বেশি কন্ট্রোল করতে হবে, বিশেষ করে ছয় জুন পর্যন্ত। ছয় জুন পর্যন্ত আপনার কথাবার্তার মধ্যে অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে।